প্রায় ষোলো বছর পর কলকাতা ফুটবল লিগের খেলা হলো ভবানীপুর মাঠে। শুক্রবার পঞ্চম ডিভিশনের ম্যাচে ওয়াইএমসিএ দুই এক গোলে অরুণোদয় ক্লাবকে হারায়। এই খেলা দিয়ে ভবানীপুর মাঠে আবার লিগের বল গড়ালো। প্রায় দেড় যুগ পরে ভবানীপুর মাঠে খেলা শুরু হওয়ায় মাঠে উপস্থিত ছিলেন আইএফএ সচিব অনির্বাণ দত্ত, কার্যকরী সচিব সুফল রঞ্জন গিরি, সহ সচিব মোহাম্মদ জামাল ও সুদেষ্ণা মুখার্জি। ভবানীপুর ক্লাব সভাপতি স্বপন সাধন বসু ছিলেন সেখানে।
দেখুন, এই মাঠটা কলকাতার একদম হার্টে এবং আনফর্চুনেটলি এই মাঠটায় বহুদিন খেলা বন্ধ ছিল। আমরা উদ্যোগটা নিয়েছি যাতে এই মাঠে আবার খেলা শুরু করা যায়। এই মাঠের আরও ইমপ্রুভমেন্ট দরকার, কিন্তু খেলা না হলে সেখানে স্বাভাবিকভাবে কোনো ইমপ্রুভমেন্ট হওয়া সম্ভব নয়। যখন খেলা চলতে শুরু করবে তখন স্বাভাবিকভাবে এই মাঠটা আরও ডেভেলপ করা যাবে। তো সেই উদ্যোগের আজ শুরু সূচনা হলো। আশা করছি শিগগিরই এই মাঠটা আরও বেটার হয়ে যাবে, আরও ইমপ্রুভড হয়ে যাবে। এর ড্রেনেজ বা এর যে যে প্রবলেমগুলো আছে সেগুলোও ইমপ্রুভ করবে, সাইজটাও আরও বড় করা যাবে মাঠটার, এবং এখানে আরও অনেক খেলা আমরা খেলতে পারবো।
Bureau report, channel ten.